দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাইটা। আওয়াজ অনেক কম হয়ে গিয়েছে, কষ্ট হচ্ছে ভাই? কষ্ট হলে আজকে হবে আর না, আজকে আমরা সবাই একটু মন খুলে গাই, একসাথে গাবো তো। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান। দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল, ঠিক না? দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, যায় না চেনা তাকে মানুষ নাকি হনুমান, ঠিক না? যায় না চেনা তাকে মানুষ নাকি হনুমান, দিনে করে ভণ্ডামি আর, আপনারা কি ভুলে গেছেন? দিনে করে ভণ্ডামি আর, একসাথে বলি, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান।
এ জমিন কে বিছিয়েছেন? সাগর মহাসাগর কে প্রবাহিত করেছেন? পাহাড় পর্বত কে স্থাপন করেছেন? চাঁদের বুকে জ্যোৎস্না কে ঢেলে দিয়েছেন? সকলের এক উদ্দীপ্ত জবাব হবে আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল।